সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছার অভিনন্দন জানাই ক্যারিয়ার কেয়ারের আজকের এই আয়োজনে। প্রতি বুধবার রাত আটটায় আপনাদের ক্যারিয়ার ভাবনার সাথে থাকতে, আপনার ক্যারিয়ার ভাবনার সাথে একটু পথ চলায় যেন আমরা সহযোগী হতে পারি সেই উদ্দেশ্যেই আমাদের এই আয়োজন। আপনারা থাকবেন আমাদের সাথে, থাকবেন মোহনার সাথে, থাকুন ক্যারিয়ার কেয়ারের সাথে। আমাদের আজকের ক্যারিয়ার কেয়ারের আয়োজন এর বিষয় হচ্ছে ব্র্যান্ড মার্কেটিং এবং আজ আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন এবং এ বিষয়ে কথা বলতে যিনি উপস্থিত আছেন তিনি হলেন Mohammad Shafiqul Islam Tushar, D G M brand marketing, Akij group. আপনারা প্রত্যেকে ফোন করতে থাকুন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে এবং জানতে পারবেন আজকের বিষয় সম্পর্কিত বিভিন্ন তথ্য। শুভেচ্ছা আপনাকে,
thank you আপনাদেরকে, মোহনা টিভিকে।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
যেহেতু আজকের আমাদের আলোচনার বিষয় এবং আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে ব্র্যান্ড মার্কেটিং, প্রথমেই আপনার কাছে একটু জানতে চাই যে আসলে ব্র্যান্ড বলতে আমরা কি বুঝি?
ব্র্যান্ড একটা কোনো বিষয়, কোনো বস্তু, কোনো সাবজেক্টের বা কোনো প্রোডাক্টের সাইন, সিম্বল, ডিজাইন অথবা এগুলোর কম্বিনেশন, যেটা ডিফারেন্সিয়েট করে অন্য যে কোনো কম্পিটিটিভ ক্যাটাগরিকে প্রোডাক্টের সাথে।
হুম হুম প্রোডাক্টের সাথে বা হুম জি হুম হুম এবং ব্র্যান্ডের জায়গায় কি আস্থার বিষয়টাও খুব ওতপ্রোতভাবে জড়িত আছে।
এটা ডিফারেন্সিয়েশন হতেই হবে, তাহলে এটা একটা ব্র্যান্ড। অনেক বেশি, অনেক বেশি
মানুষ এক কথায় যে জিনিসটাকে একেবারে ওয়ার্মলি welcome করে সেটাই হচ্ছে ব্র্যান্ড।
welcome করে ব্র্যান্ড।
আমাদের পরবর্তী যে বিষয়টি হচ্ছে আপনার কাছে জানতে চাইবো যে ব্র্যান্ড ম্যানেজমেন্ট বা ব্র্যান্ড মার্কেটিং বলতে আমরা কি বুঝি?
একটা ব্র্যান্ড যখন এস্টাবলিশ হবে তার আগের থেকে, প্রথম থেকে, যেমন একটা আমরা কোনো চাইল্ডের সাথে কম্পেয়ার করে থাকি একটা ব্র্যান্ডকে, চাইল্ডের বার্থ থেকে শুরু করে তার নার্সিং, বড়ে বেড়ে ওঠা,
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
ম্যাচিউর ম্যাচিউর এজে পৌঁছানো, এই টোটাল যে প্রসেসগুলো, সেখানে কে তাকে টেক কেয়ার করে?
হুম হুম আচ্ছা আচ্ছা অবশ্যই
বাবা মা টেক কেয়ার করে। এই বাবা মা টেক, এই প্রোডাক্টটাকেও তেমনি একজন ব্র্যান্ড ম্যানেজার টেক কেয়ার করে from the very beginning to is ওটার এন্ড পর্যন্ত।
এন্ড পর্যন্ত। হুম হুম
এইটাই টোটাল প্রসেসটাই হচ্ছে ব্র্যান্ড ম্যানেজমেন্ট।
আচ্ছা, তো এই যে ব্র্যান্ড ম্যানেজমেন্ট বা মার্কেটিং এর চাকুরিতে যে সম্ভাবনাগুলো আছে সেই বিষয়টা একটু জানতে চাই যে কোন জায়গাগুলোতে কাজ করার সুযোগ হয় যারা এই বিষয়ে আগ্রহী তারা।
দুটাভাবে আমি বলতে চাই, সেটা হচ্ছে প্রথমত কিভাবে এই ব্র্যান্ড ম্যানেজমেন্ট সেক্টরে একজন চেষ্টা করলে বা ইন্টারেস্টেড হলে তাকে আসতে হবে।
হুম হুম
স্বাভাবিকভাবে প্রথমেই আসে স্টাডির ব্যাপারটা।
হুম
আমরা এই মডার্ন মার্কেটিং স্টেজে এসে আমরা এখন খুব বেশি রকম বেশি কেয়ার করি বিজনেস স্টুডেন্টদেরকে।
আচ্ছা।
That is, যদি আর্লি স্টেজে কেউ ব্র্যান্ড পার্সোনাল হিসেবে কাজ করতে চায় তাকে মিনিমাম বিবিএ মেজর মার্কেটিং করে আসতে হবে।
হুম হুম
আর মিড এজে, মিড লেভেলে যদি হয় তাকে এমবিএ মেজর মার্কেটিং সহ আসতে হবে উইথ বিবিএ।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। এটাই। এবং এক্সট্রা যারা অনেক সময় আছে যে একটা সেক্টরে কেউ কাজ করছে এবং ডে বাই ডে সে তো তার যে অবস্থানটা আছে সেটার উন্নতি কামনা করবে, সেই ক্ষেত্রে তার কি ধরনের প্রস্তুতি থাকলে সে ওখানে একেবারে টপ অফ the পজিশনে যেতে পারে?
এই সেক্টরে, ব্র্যান্ড ম্যানেজমেন্ট সেক্টরে বলছেন তো?
ব্র্যান্ড ম্যানেজমেন্ট সেক্টরে বলছি।
হ্যাঁ, ব্র্যান্ড ম্যানেজমেন্ট সেক্টরে আমরা আমাদের ইন্ডাস্ট্রিতে ফার্স্ট টাইম দেখি যারা ইনিশিয়াল স্টেজে জয়েন করে, আর্লি স্টেজে, তার ব্র্যান্ড এক্সিকিউটিভ হিসেবে জয়েন করলো, তারপরে তার প্রমোশন হচ্ছে।
হুম হুম
কীভাবে প্রমোশন হবে?
হুম।
প্রমোশন তো সবার হচ্ছে না বা হবে না।
হচ্ছে না।
যে নিজেকে প্রুভ করতে পারবে as a successful brand personnel, তা সে গ্র্যাজুয়ালি প্রমোশন পেতে হবে।
হুম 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 হুম। সেই ক্রাইটেরিয়াগুলো কি?
সেই ক্রাইটেরিয়াগুলো হচ্ছে ক্রিয়েটিভ থিঙ্কিং তার থাকতে হবে, অথেন্টিসিটি থাকতে হবে তার।
হুম। আচ্ছা।
সে যে একটা প্রোডাক্ট বা একটা ব্র্যান্ডকে যখন সে প্রমোট করবে, কমিউনিকেট করবে কনজিউমারদের কাছে, তার যে অফারিংসগুলো আছে উইথ ডিফারেন্সিয়েশন, সেই ডিফারেন্সিয়েশন অফারিংসগুলো অবশ্যই অথেন্টিক হতে হবে।
হুম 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 হুম।
ফেক হলে চলবে না, কারণ ফেক যদি হয়, আজকে ফেক বললে কনজিউমার হয়তো কোনোভাবে সামহাও কনভিন্সড হলো, কিন্তু সে যখন ওইটা প্রোডাক্টটাকে কনজিউম করবে অথবা ইউজ করবে, ইউজ করার পরে যদি দেখে যে ব্র্যান্ড ম্যানেজার যে অফারিংসটা দিয়েছিল সেটা যে ফেক হয়ে গেছে বা সেটা কাজ করছে না, তখন কিন্তু সেকেন্ড টাইম সেই ব্র্যান্ডটা সেই কনজিউমার নিবে না, কনজিউম করবে না অথবা ইউজ করবে না।
জি। হুম হুম হুম। আচ্ছা।
তখন কিন্তু এটা failure of the that brand manager. তো সে কখনো এই ফেক অফার করতে পারবে না।
হুম হুম হুম। আচ্ছা
কন্টিনিউয়াস মনিটর করতে হবে তাকে, টোটাল অ্যাক্টিভিটিস যেগুলো বলছি, একটা ব্র্যান্ড প্ল্যান করে নিতে হয় তাকে, অ্যানুয়াল ব্র্যান্ড প্ল্যান, সেটা অ্যানুয়ালের পরে হবে মান্থলি, মান্থলির পরে উইকলি, উইকলি পরে ডেইলি, সে টোটাল এভরিডে তাকে মনিটর করতে হবে যে আমি যে প্ল্যান করলাম সেই প্ল্যান অনুযায়ী কাজটা হচ্ছে কিনা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
যদি সে সাকসেসফুলি যদি মনিটর না করে, তাহলে আলটিমেটলি দেখা যাবে যে আফটার সেভেন ডেজ তাকে একটা প্রমোট করে প্রমোশন তাকে লঞ্চ করতে হবে, তো আফটার সেভেন ডেজ অথবা আফটার টেন ডেজে সে কিছুই করলো না, সে তো মনিটর করেনি ফার্স্ট ডেতে, ভেরি ফার্স্ট ডেতে তাকে মনিটরিং করে যেতে হবে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। করে যেতে হবে। তো এখানে কি এরকম কোনো ব্যবস্থা আছে যে এরকম কোনো সিস্টেম যারা ডাক্তারি পাশ করে বের হচ্ছেন তাদের জন্য ইন্টার্নই থাকছে, হ্যাঁ, তো এরকম কি কোনো ব্যবস্থা থাকছে?
ইয়েস, ভেরি ট্রু।
হ্যাঁ।
আমাদের ব্র্যান্ড মার্কেটিং প্রফেশনে তাকে ইন্টার্নি করতেই হয়, কিন্তু তার যে যে বিবিএ বা এমবিএ করছে তার একটা after completion of the his education or her education তাকে একটা তিন মাসের ইন্টার্ন করতে হয়।
হুম hmm.
সেই ইন্টার্নশিপ করতে হয় যে কোনো আমাদের মতন যে অর্গানাইজেশনগুলো আছে এর ব্র্যান্ড মার্কেটিং ডিভিশনে।
আচ্ছা আচ্ছা। এই যে আপনারা যে ইন্টার্নি পিরিয়ডটা থাকছে, এই সময় কি তাদের পারফরমেন্সের উপরে তাদের পজিশনের কোনো বিষয় ভ্যারি করে কিনা?
দুটো বিষয়, সাপোজ আমার কিছু ছেলে রিক্রুট করতে হবে, রিসেন্টলি, তখন আমার আন্ডারে যারা ইন্টার্ন করে তখন তাদেরকে আমি দেখি যে কতটুকু ক্যাপাবল, কতটুকু শার্প, কতটুকু সিরিয়াস কাজের প্রতি।
হুম হুম আচ্ছা। হুম।
যদি দেখি যে হ্যাঁ খুব সিরিয়াস, ক্যাপাবল অ্যান্ড শার্প, তাহলে আমি তাকে মনে মনে ধরে নিই যে হ্যাঁ after his completion of his internship আমি ওকে রিক্রুট করে নিব।
আচ্ছা, এই এই ব্যাপারটা অবশ্যই ভ্যারি করছে। তো একটা বিষয় যেটা আমরা দেখি যে প্রত্যেকটা সেক্টরে, যে কোনো সেক্টরে ইন্টারভিউ দিতে গেলে পরে কিছু প্রিপারেশনের প্রয়োজন আছে। আপনাদের এই যে ব্র্যান্ড মার্কেটিং বা ব্র্যান্ড ম্যানেজমেন্ট, এইখানে যে ইন্টারভিউ দিতে আসবে তার কি ধরনের প্রিপারেশন থাকা প্রয়োজন?
ফার্স্ট অফ অল তাকে স্মার্ট হতে হবে, কমিউনিকেটিভ হতে হবে, ইন্টেলিজেন্ট হতে হবে।
হুম
এটা হচ্ছে ওভারঅল জেনারেল বিষয়গুলো আমরা প্রথমেই দেখি যখন সে ইন্টারভিউ বোর্ডে ঢুকে
হুম এবং এখানে যে আপনি স্মার্টনেসের ব্যাপারটা বলছেন, আসলে স্মার্টনেস কিন্তু জায়গা ভেদে ভ্যারি করে। স্মার্টনেস, এই যে ব্র্যান্ড ম্যানেজমেন্টের স্মার্টনেসটা আপনাদের দৃষ্টিতে আসলে কেমন?
কিভাবে তার অ্যাপিয়ারেন্স, কথা বলার স্টাইল, কনভিন্সিং ক্যাপাসিটি, এগুলোকে আমরা স্মার্টনেস হিসেবে বেশি কেয়ার করি।
হুম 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 এইগুলোর ভেতর থেকে সব থেকে আপনি কোনটাকে টপ অফ the পজিশনে রাখবেন?
প্রথমে সবচেয়ে top of the yes priority prioritize করবো এভাবে যে ও আমাকে কীভাবে কনভিন্স করতে পারলো, আমার কোশ্চেনগুলোকে কতটুকু কনভিন্স করতে পারলো, কনভিন্স কত বেশি করতে পারে।
আচ্ছা আচ্ছা, কনভিন্সিং পাওয়ারটা তার কেমন আছে? হুম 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 যাক, বুঝতে পারছি। এবং ব্র্যান্ড মার্কেটিং এ যারা কাজ করবে তাদের কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলবেন।
কয়েকটা বৈশিষ্ট্যের ভিতরে তাকে আমি অনেক কিছুক্ষণ আগে যে কোশ্চেন আনসারটা দিচ্ছি কাছাকাছি হয়ে যাচ্ছে সেই কোশ্চেন আনসারটা।
হুম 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 জি জি
তাকে মনিটরিং করতে হবে সবসময়, এভরিডে সেই যে টার্গেট করলো, আমাদের তো টার্গেটিং আছে, টার্গেট অ্যাচিভমেন্ট হচ্ছে কিনা সেগুলো মনিটরিং করতে হয়।
হুম হুম
যদি টার্গেট অ্যাচিভমেন্ট না হয় কেন হচ্ছে না, এগুলোকে রিসার্চ করতে হবে। মার্কেট রিসার্চ একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, রিসার্চ করে তাকে কোশ্চেন আনসারগুলো বের করে নিতে হয়।
হুম হুম
সাপোজ একজন ব্র্যান্ড ম্যানেজার সে হয়তো গেস করলো যে এই কারণে এই অ্যাচিভমেন্ট আমার হচ্ছে না, সে রিজনটা কিন্তু জেনুইন নাও হতে পারে, সে গেস করে করছে, কিন্তু তাকে ওই মার্কেট রিসার্চ যদি আমি করি প্রপার প্রপার আইডেন্টিফিকেশন, যদি আমি প্রপারলি রিসার্চ করি কনজিউমার কনজিউমার রিসার্চ অথবা মার্কেট রিসার্চ, তখন কিন্তু জেনুইন রেজাল্ট আনসারটা বেরিয়ে আসে।
হুম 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 মানে প্রপার আইডেন্টিফিকেশন। হুম
এই রিসার্চের উপর অনেক বেশি ইম্পর্টেন্স দিতে হয়।
হুম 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 সেই তো আরেকটি বিষয় আপনি যেটা শুরুতে বলেছিলেন যে একটা শিশুর সাথে আপনি তুলনা করছেন, যে একটা শিশুর সাথে তুলনা করছেন শিশুটি কিভাবে বেড়ে উঠছে, বা একটা চারা গাছের সাথেই আমরা তুলনা করতে পারি, গাছটি কেমন কিভাবে নার্সিং হচ্ছে বা কিভাবে যত্ন হচ্ছে, বড় হচ্ছে, কিভাবে ফল ফুল দিচ্ছে, এটার সাথেও যেভাবে আমরা তুলনা করতে পারি।
তুলনা করছি এক্স্যাক্টলি,
এখন ওই যে নার্সিংটা কেমন হওয়া উচিত এই বিষয়টা আপনার কাছে জানবো, কিন্তু আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরে এসে উত্তরটা শুনবো।
ঠিক আছে।
প্রিয় দর্শক, ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কিছুক্ষণের মধ্যে আবারও ফিরে আসবো আমন্ত্রিত অতিথিকে সাথে নিয়ে, সাথেই থাকুন।
আপনি কি হতে চান?
আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই।
সায়েন্টিস্ট।
মডেল হতে চাই।
Graphics designer.
Software engineer.
শিক্ষক।
Air hostess.
Banker.
এই বিষয়ে বিস্তারিত জানেন?
না, তেমন কিছু জানি না।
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 নো।
না।
জি না।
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 আমরা আসছি ক্যারিয়ার বিষয়ক নানা অজানা প্রশ্নের উত্তর নিয়ে মোহনার নিয়মিত সাপ্তাহিক ফোন লাইভ career Care নিয়ে। Career Care দেখবেন প্রতি বুধবার রাত আটটায়।
প্রিয় দর্শক, সকালবেলা সূর্য ওঠে, কর্মব্যস্ত মানুষ সারাদিন কর্মব্যস্ততার মধ্যে থাকে।
ফ্যাশন কিন্তু প্রতিদিনই চেঞ্জ হচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ডিজাইনার পেশাটা মানে কেমন হতে পারে?
আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের এই আয়োজনে দুজনের চাকরি নিশ্চিত করতে যাচ্ছি আমরা।
এটি আসলে আশা আশা যদি থাকে যে আমার ইচ্ছা শিখার,
আপনার ক্যারিয়ার একটি সুদৃঢ় ক্যারিয়ার, একটি মজবুত ক্যারিয়ার আপনার জীবন বদলে দিতে পারে।
কেটারিং ব্যাপকভাবে আছে,
আমাদের প্রচুর জব অপরচুনিটি আছে বা আমাদের সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের স্কিলের লোক নাই।
ক্যারিয়ার কেয়ারের সাথে থাকুন, থাকুন মোহনার সাথে।
Career Care দেখবেন প্রতি বুধবার রাত আটটায়।
সুপ্রিয় দর্শক, আরও একবার আমন্ত্রণ জানাই আমাদের আজকের ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে। আমাদের ক্যারিয়ার কেয়ারের বিষয় হচ্ছে ব্র্যান্ড মার্কেটিং, এবং এই বিষয়ে কথা বলতে আজ আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন Mohammad Shafiqul Islam Tushar, D G M brand marketing, Akij group. দর্শক, ফোন করতে থাকুন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে। আবারও ফিরে এলাম। আমার একটি প্রশ্ন ছিল যে একেবারে আমি যদি প্ল্যান্টের সাথে তুলনা করি একটা ব্র্যান্ডকে, শুরু থেকে একেবারে আপনার বীজ রোপণ থেকে শুরু করে বিশাল গাছ যখন শাখা প্রশাখা বিস্তার করবে, ডালপালা, হ্যাঁ, অনেক বড় জার্নি, এবং স্টেপে স্টেপে যেতে হবে, এবং তার যত্নটা যত স্মুথ হবে তার ওই যে বড় গাছটা ফল ফুল তত বেশি দিবে এবং ভালোভাবে দিবে।
অনেক বড় জার্নি।
এই যে জার্নিটা আপনার একটা ব্র্যান্ডের কিভাবে কিরকম হওয়া উচিত একটা পারফেক্ট ব্র্যান্ড যদি হতে হয়?
যারা মার্কেটিং প্রফেশনাল, স্পেশালি এই মার্কেটিং রিলেটেড পড়াশোনা করে আস করেছে, তারা একটা বেসিক জিনিস খুব ভালো বুঝে, সেটা আমরা বলি পিএলসি।
আচ্ছা,
পিএলসি একটা গ্রাফ, এটা প্রোডাক্ট লাইফ সাইকেল বলি আমরা, life
product life cycle, P L C.
P L C. তো প্রোডাক্ট লাইফ সাইকেলের ফার্স্ট যে স্টেজটা সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন, that is birth হলো। ইন্ট্রোর পরের স্টেজটা হচ্ছে গ্রোথ। গ্রোথের সময় যখন ব্র্যান্ড অ্যাক্টিভিটিস প্রপারলি হতে থাকে, সব কিছু ঠিকঠাক আছে, সাপোজ ঠিকঠাকগুলো কীভাবে হবে, ঠিকঠাক হবে হচ্ছে আমরা প্রথম যখন মার্কেটিং শুরু হয় অনেক আর্লি সিক্সটি সেভেন্টি সময়ের কথাও যদি বলি, তখন প্রোডাক্ট সেন্ট্রিক মার্কেটিং হতো।
হুম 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 আচ্ছা
প্রোডাক্ট সেন্ট্রিক মার্কেটিং, তখন একজন ভদ্রলোক সে একটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করার পরে গদিতে বসেই দেখা গেছে বিক্রি করে ফেলাচ্ছে, লাইন ধরে ডিলাররা বা সাব ডিলাররা লাইন ধরে আসছে কিউ করে প্রোডাক্ট নিয়ে তার কাছ থেকে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, আসছে।
He is very happy যে আমার প্রোডাক্ট বিক্রি হয়েছে, যা বানাচ্ছি বিক্রি হচ্ছে।
হুম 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 হুম
প্রোডাক্ট সেন্ট্রিক মার্কেটিং বলছে বলতাম সেটাকে।
হুম
আলটিমেটলি কিছুদিন পরে দেখা গেল ওর দেখা দেখি যে এত ভালো বিজনেস করছে, এত প্রফিট করছে, সো ওর কম্পিটিটার তিন চারজন দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পরে ওর প্রোডাক্টটার যদি অ্যাজ ফর এক্সাম্পল ওই প্রোডাক্টটার ভ্যালু ছিল একশো টাকা, ওর কম্পিটিটর যে সে ওই ওর কাস্টমারকে স্ন্যাচ করার জন্য ও নাইনটি টাকা অফার করলো, কমিয়ে নিয়ে আসলো।
হুম হুম ওর থেকে কমিয়ে নিল। হ্যাঁ। হুম হুম
তখন আস্তে আস্তে ওর থেকে কাস্টমারগুলো সরে গেল, চলে গেলো। তো ওই ম্যানুফ্যাকচারার চিন্তা করলো, আচ্ছা আমার থেকে কাস্টমার তো সরে গেছে, তো আমি তো এখন আর বসে থাকলে কাজ হবে না।
হুম হুম
That is, তখন সে ভাবা শুরু করলো, সে মার্কেট রিসার্চ করলো, রিসার্চ করে কনজিউমার রিসার্চ করে মার্কেট রিসার্চ করে সে একটা রেজাল্টে আসলো যে প্রোডাক্ট সেন্ট্রিক মার্কেটিং আর করলে হবে না, এখন এখন ডিফারেন্ট মার্কেটিং করতে হবে।
হুম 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 হুম
সেটাকে আমরা বলছি ফিলিপ কটলারের ভাষায় marketing two point zero, two point zero marketing. প্রথমটা ছিল one point zero marketing product centric, তারপর আসছে কনজিউমার ওরিয়েন্টেড মার্কেটিং আসলো।
হুম হুম
কনজিউমারের নিড, তার ডিম ওয়ান্ট অ্যান্ড নিড স্যাটিসফাই করা, তাকে রিচ করা, তার কাছে প্রোডাক্ট রিচ করানো, ওকে ইমোশনালি তাকে কনভিন্স করা।
হুম হুম
এই ইমোশনাল কনভিন্সিং পাওয়ারের ভিতরে দেখা গেল যে কাস্টমার যারা, কনজিউমার যারা আছে, তারা তখন ডিফারেন্সিয়েশন খোঁজা শুরু করলো যে ওর প্রোডাক্টের থেকে এর প্রোডাক্টে কতটুকু বেটার, মানে এই কতটুকু বেনিফিট দিচ্ছে, not feature, ফিচার দিয়ে আমি হ্যাপি না, অ্যাজ এ কনজিউমার আমার ফিচারের দরকার, আমার বেনিফিট, ডিরেক্ট বেনিফিট লাগবে।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
তখন যদি এই এই কনজিউমার যিনি ম্যানুফ্যাকচারার ওনার প্রোডাক্টে যদি ডিফারেন্সিয়েশন পাচ্ছে, বেনিফিট পাচ্ছে, তখন আবার সুইচ করে সে এখানে চলে আসলো, ও ওটার চেয়ে এটা বেটার প্রোডাক্ট, এ বেটার অফারিংস আমাকে দিচ্ছে, সো আমি চলে আসলাম।
আচ্ছা। হুম আচ্ছা।
আমার এই যে marketing two point zero, that is আমাদের কনজিউমার ওরিয়েন্টেড মার্কেটিং শুরু হলো।
হুম হুম হুম
আজকে এই পর্যায়ে, আজকে এখন যেখানে আমরা আছি অলরেডি এটাও স্যাচুরেটেড হয়ে গেছে, সবাই এখন মার্কেটিং টু পয়েন্ট জিরো ফর্মুলায় কাজ করছে।
আচ্ছা।
তো রিসেন্টলি আমাদের মার্কেটিং গুরু আমরা বলে থাকি ফিলিপ কটলারকে, উনি আর একটা উদ্ভাবনী দিলেন marketing three point zero, value driven marketing.
হুম হুম
সেটা That is, এটা কনজিউমারকে ইমোশনালি ক্যাম্পেইন করবে, ইমোশনালি কনভিন্স করার পরে তাকে আরও কিছু বেনিফিট দিতে হবে, বেটার লাইফ, বেটার ওয়ার্ল্ড, মানে
আচ্ছা। হুম হুম আচ্ছা, আমরা এই যে আপনি যে বিষয়টি প্রথম দিকে বলছিলেন যে একজনের প্রোডাক্ট ওয়ান হান্ড্রেড টাকা, কিন্তু কেউ একই একই পণ্য নাইনটি টাকায় ছেড়ে দিচ্ছে, কিন্তু কখনো কখনো কিন্তু আমরা এই বিষয়টি দেখি যে একই জিনিস দুই জায়গাতেই আছে, কিন্তু তুলনামূলকভাবে যেখানে দামটা বেশি সেখানেই মানুষ বেশি যাচ্ছে, ওইটা কোয়ালিটি বেটার হয়।
হুম ছেড়ে দিচ্ছে, বেশ বেশি যাচ্ছে যদি এটা কোয়ালিটি বেটার হয়, আর যদি ওর ওই অফারিংস বলেছি আমি, ডিফারেন্সিয়েশন অফারিংস যদি বেটার হয়, ওর চেয়ে এর অফারিংস যদি বেটার হয়, তাহলে সে বেনিফিট বেটার দিলে তখন চলে আসতেছে বেশি দাম হলেও।
এবং আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
এই হিসেবে মার্কেটিং থ্রির কথা বলছিলাম। মার্কেটিং থ্রি হচ্ছে বেটার লাইফ বেটার ওয়ার্ল্ড, এটাকে আমরা এক কথা বলি সিএসআর।
আচ্ছা, হুম হুম হুম
মার্কেটিং কনজিউমারকে কনভিন্স করছে, তার অফারিং, তার ডিফারেন্সিয়েশন তাকে দেওয়া হচ্ছে, সে বেনিফিট পাচ্ছে, অন্যরাও তো বেনিফিট দিচ্ছে এখন, তাহলে আমি বেটার আরও কিসের জন্য আমি এই প্রোডাক্টটা, এই ম্যানুফ্যাকচার বা এই ব্র্যান্ডটা কিনবো?
সেই হুম হুম
তখন দেখা যাচ্ছে যে ওই কনজিউমার দেখছে এই Brand সোসাইটির জন্য অনেক কাজ করছে, আদার দ্যান প্রফিট, প্রফিটের পরেও সোসাইটির জন্য অনেক কাজ করছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
ইদানিং এটা শুরু হয়েছে, যারা এস্টাবলিশড অথবা ইন্টেলিজেন্ট ম্যানুফ্যাকচারার বা মার্কেটিয়ার, তারা এই প্রসেসে আগাচ্ছে।
হুম তারা এই প্রসেসটা ফলো করছে। আমাদের সাথে একজন দর্শক আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
আহ, আমি রফিকুল ইসলাম ঢাকা থেকে বলছিলাম। আমার একটা কোশ্চেন ছিল ওনার কাছে, আজকে যে গেস্ট উনি একটু বলছিলেন স্মার্ট হতে হবে, মানে যারা মার্কেটিং এ কাজ করবেন স্মার্ট হতে হবে।
জি, কথা বলুন।
তো স্মার্ট বলতে আমরা আসলে কি বুঝবো? কারণ আমি নর্মাল গ্রাজুয়েশন শেষ করলাম, তা আমার এই সেক্টরে কাজ করার ইচ্ছা। তো স্মার্টটা কি আমার পোশাক আশাকে নাকি অন্য কোনো বিষয়, একটু যদি বলতেন।
আমি মনে হয় আপনার এই কোশ্চেনের আনসার একটু আগেই উনি করেছিলেন, আমি দিয়েছি, তবু আবার আপনার জন্য বলছি। সেটা হচ্ছে স্মার্টনেসের ভিতরে আপনার যে অ্যাপ্রোচ, আপনার প্রনাউন্সিয়েশন, আপনার কনভিন্সিং ক্যাপাবিলিটি। আমরা যখন আপনি যখন ইন্টারভিউতে যাবেন, ইন্টারভিউ বোর্ডে যারা থাকবে তাদের তারা সেটাই সেটাই বেশি আপনার থেকে চাইতে চাবে যে আপনি কিভাবে ওকে উনি ইন্টারভিউ বোর্ডে যারা তাকে কনভিন্স করতে পারছেন কোশ্চেন আনসার দিয়ে।
হুম হুম হুম
একই কোশ্চেন আনসার দশজন দশ রকম দিবে, সেই দশ যে সবচেয়ে বেস্ট আনসার যিনি দিবেন সেটা শুধু থিওরিটিক্যালি না, নলেজের থেকে না, আপনার প্রেজেন্টেশন থেকে, প্রেজেন্টেশন এবং সেই প্রেজেন্টেশনকে আমরা বলছি স্মার্টনেস। যত সুন্দর করে আপনি প্রেজেন্ট করবেন, আনসারটা দিবেন, তখনই আপনি সিলেক্টেড হবেন।
হুম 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 এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তোবা নিজেকে কন্ট্রোলেরও ব্যাপার আছে যে কাস্টমার বিভিন্ন জন বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন, কোশ্চেন করতে পারেন, যেটা যে যিনি প্রশ্ন শুনছেন তার অপ্রিয় হতে পারে, কিন্তু সেই বিষয়টিকে কিভাবে অ্যাবজর্ব করে সুন্দর করে হ্যান্ডেল করা যায় এটাও কিন্তু স্মার্টনেসের।
ইয়েস, মুখে সবসময় হাস হেসে হাসি থাকতে হবে, স্মাইলিং হতে হবে আপনার, অ্যাজ if যে আপনি কোশ্চেনটা শুনে কোশ্চেনটা শুনে আপনি ঘাবড়ে না গেলেন না।
হ্যাঁ হ্যাঁ, স্মাইলি, হ্যাঁ হ্যাঁ, ঘাবড়ে যাওয়া, হুম হুম হুম
যদি আপনার কোশ্চেন আনসার জানা নাও থাকে, খুব সুন্দর করে তাকে ওনাকে অ্যাপ্রোচ করতে হবে যে হ্যাঁ, আমার এই প্রশ্নটা এই মুহূর্তে মনে পড়ছে না বা জানছি না আমি।
এটাই, that is called smartness.
Smartness
হ্যাঁ, আসলে উনি, আপনি মনে হয় বুঝতে পেরেছেন কোন বিষয়গুলোতে আপনাকে স্মার্ট হতে হবে। স্মার্টনেস শুধুমাত্র পোশাকে আশাকে সুন্দর করে বসা, সুন্দর করে হাসা এটা না, অবশ্যই ইন্টেলিজেন্সটাই অনেক বড় স্মার্টনেস।
শুধু না, ইন্টেলিজেন্স।
এটা একটি বিষয়। আরেকটি বিষয় যে একটি পণ্যকে এস্টাবলিশ করার জন্য কার ভূমিকা সব থেকে বেশি?
এখানে দুজনের ভূমিকা আসে, দুজনের ভূমিকা, একটা হচ্ছে যিনি এমপ্লয়ি অ্যান্ড এমপ্লয়ার, দুজনের ভূমিকাই সমানভাবে ইম্পর্টেন্ট।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
যদি একজন এমপ্লয়ি তার ম্যাক্সিমাম এফোর্টটা না দিতে চায়, হার্টফুল হার্টফুল এফোর্টটা না দিতে পারে, তাহলে সেই ব্র্যান্ডটা সাকসেসফুল হবে না, যে কোনো জায়গায় সেটা ফেইলিওর ফেইলিওরে চলে যাবে।
আচ্ছা,
ঠিক তার তেমনিভাবে এই এমপ্লয়িটা, যে এমপ্লয়ি কাজ করছে তাকে দেখা, টেক কেয়ার করা, সে প্রপারলি কাজ করতে পারছে কিনা, সে প্রপারলি এনভায়রনমেন্ট ওয়ার্কিং এনভায়রনমেন্ট পাচ্ছে কিনা,
হুম হুম
কম্পিটিটিভ বেনিফিট পাচ্ছে কিনা এই মার্কেটের, সেই জিনিসটা দেখতে হবে এমপ্লয় এমপ্লয়ারকে।
আচ্ছা আচ্ছা,
যে দুজনের রোলটাই খুব ইম্পর্টেন্ট। যদি এমপ্লয়ার না দেখে তাহলে হয়তোবা সে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, দুই দিন, একদিন, দুই দিন, তিন দিন, এক বছর, দুই বছর, তখন দেখবে যে তার নিড স্যাটিসফাই হচ্ছে না, কারণ মার্কেটে কম্পিটিটিভ যে বেনিফিটগুলো আছে তার চেয়ে আমি কম বেনিফিট পাচ্ছে, তখন হয়তো এক বছর পরে সে সুইচ করে অন্য জায়গায় চলে যাবে বেটার অফারিংস নিয়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে দুজনেই ইম্পর্ট্যান্ট।
তো দুজনে ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট।
এবং এই যে ব্র্যান্ড মার্কেটিং এ আপনি যেটা বললেন যে ইন্টার্নশিপ কমপ্লিট হওয়ার পরে যখন তারা জয়েন করছে, তাদের স্যালারি লেভেলটা কেমন থাকছে?
এটা ডিপেন্ড করে আসলে কোম্পানি টু কোম্পানি, তবে আমি এভারেজ স্ট্যান্ডার্ড বলছি।
হুম হুম
লোকাল কোম্পানি যেগুলো আছে, বাংলাদেশি বাংলাদেশি কোম্পানি, তারা থার্টি থেকে ফর্টি থাউজেন্ড রেঞ্জে স্টার্ট স্টার্ট করে স্যালারি দিয়ে।
হুম হুম
আর মাল্টিন্যাশনাল কোম্পানি অফকোর্স তারা কিছু আরও বেশি দেয়।
আচ্ছা আচ্ছা,
মাল্টিন্যাশনাল কোম্পানির বেনিফিটগুলো আলাদা, ওদের সুযোগ সুবিধাগুলো বেশি, তাদের ওভারঅল স্ট্রাকচার ডিফারেন্ট.
হুম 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 আচ্ছা, এই যে একটা আপনার কথার ভিতরে একটা বিষয় আমরা পেলাম যে সুযোগ সুবিধা, এই এই বিষয়গুলো একটু জানবো বিস্তারিত, যে সুযোগ সুবিধাগুলো কি তারা বেশি পাচ্ছে। আমরা আরেকটা ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছি।
Sure, thank you.
প্রিয় দর্শক, ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে নিয়ে নিচ্ছি ছোট্ট আরো একটা বিরতি, কিছুক্ষণেই ফিরে আসবো, সাথেই থাকুন।
আপনি কি হতে চান?
আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই।
সায়েন্টিস্ট, Graphics designer,
মডেল হতে চাই। software engineer.
শিক্ষক, Banker.
Air hostess.
এই বিষয়ে বিস্তারিত জানেন?
না, তেমন কিছু জানি না।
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 নো।
না।
জি না।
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 আমরা আসছি ক্যারিয়ার বিষয়ক নানা অজানা প্রশ্নের উত্তর নিয়ে মোহনার নিয়মিত সাপ্তাহিক ফোন লাইভ career Care নিয়ে। ক্যারিয়ার কেয়ার দেখবেন প্রতি বুধবার রাত আটটায়।
প্রিয় দর্শক, সকালবেলা সূর্য ওঠে, কর্মব্যস্ত মানুষ সারাদিন কর্মব্যস্ততার মধ্যে থাকে।
ফ্যাশন কিন্তু প্রতিদিনই চেঞ্জ হচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ডিজাইনার পেশাটা মানে কেমন হতে পারে?
আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের এই আয়োজনে দুজনের চাকরি নিশ্চিত করতে যাচ্ছি আমরা।
এটি আসলে আশা আশা যদি থাকে যে আমার ইচ্ছা শিখার,
আপনার ক্যারিয়ার, একটি সুদৃঢ় ক্যারিয়ার, একটি মজবুত ক্যারিয়ার আপনার জীবন বদলে দিতে পারে।
কেটারিং ব্যাপকভাবে আছে।
আমাদের প্রচুর জব অপরচুনিটি আছে বা আমাদের সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের স্কিলের লোক নাই।
ক্যারিয়ার কেয়ারের সাথে থাকুন, থাকুন মোহনার সাথে।
ক্যারিয়ার কেয়ার দেখবেন প্রতি বুধবার রাত আটটায়।
সুপ্রিয় দর্শক, ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে আরও একবার আমন্ত্রণ সবাইকে, সাথে থাকার জন্য অনেক অনেক অভিনন্দন। আমাদের আজকের ক্যারিয়ার কেয়ারের বিষয় হচ্ছে ব্র্যান্ড মার্কেটিং বা ব্র্যান্ড ম্যানেজমেন্ট। কথা বলবো আমাদের আজকের আমন্ত্রিত অতিথির সাথে। কথা হচ্ছিল একটি বিষয় মনে হয় আমরা একটু ছেড়ে গেছি, শেষ পর্যন্ত যেতে পারিনি, তার মধ্যে ফোন চলে এসেছিল যে পিএলসি, আপনি মাঝামাঝি পর্যন্ত গেছিলেন, তারপর আমরা একটু যাই।
পিএলসি প্রোডাক্ট লাইফ সাইকেলের যে ইন্ট্রোডাকশন স্টেজের পরে গ্রোথ স্টেজ, গ্রোথ স্টেজের পরে হচ্ছে ম্যাচিউরড স্টেজ।
হুম
গ্রোথ স্টেজে এবং ইন্ট্রোডাকশন স্টেজে খুব বেশি এফোর্ট দিতে হয় মার্কেটিং কোম্পানি, মার্কেটিয়ারকে, অনেক
হুম
ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট অনেক বেশি, কারণ কন্টিনিউয়াস যদি এটা প্রমোট না করা হয়, কমিউনিকেশন না করা হয় কনজিউমারদের কাছে, তাহলে কনজিউমাররা এটাকে ধরে রাখবে না, এই ব্র্যান্ডের সাথে থাকবে না।
হুম
অফকোর্স বেনিফিট থাকতে হবে, বেনিফিট তো আমি ধরে নিলাম এগুলো আছে, সব কিছু আছে, তারপরে যদি আমি আপনাকে যদি কনভিন্স করতে না পারি থ্রু কমিউনিকেশন, তাহলে আপনি কিন্তু সুইচ করে চলে যাবেন অন্য ব্র্যান্ডে। তো এই স্টেজগুলোতে communication is very important in all respect. Communication vehicles, আমরা টুলস আর ভেহিকেলস বলি, অনেকভাবে হয়, এটিএল, বিটিএল, এগুলো মার্কেটিং ল্যাঙ্গুয়েজ, একটু পরে আমি আবার আসবো।
হুম হুম
সব টুলসই এখানে ইউজ করতে হবে, তাহলে আমরা স্টেডিলি গ্রোথ স্টেজ পার হয়ে যাব। কিন্তু যখন ম্যাচিউর স্টেজে যাব, সেটা is very important. সেটা কি হয়, ম্যাচিউর স্টেজে গেলে সবসময় একটা ব্র্যান্ড বা একটা ডিক্লাইনিং স্টেজে যাবেই, কিন্তু এই মার্কেটিয়ার যারা ইন্টেলিজেন্ট মার্কেটিয়ার, তাদের কাজ হচ্ছে এই ম্যাচিউর স্টেজে এসে ভ্যালু অ্যাডিশন করা ব্র্যান্ডের।
হুম আচ্ছা। হুম হুম হুম
ভ্যালু অ্যাডিশন করলে তখন দেন কনজিউমাররা আবার আপনার ব্র্যান্ডের দিকে ইনক্লাইন্ড হবে যে ও নতুন অফারিংস আসছে, নতুন বেনিফিট আমাকে দিচ্ছে।
আচ্ছা।
এতদিন যেই বেনিফিটগুলো দিচ্ছে ওগুলো স্যাচুরেটেড হয়ে গেছে, পেতে পেতে খেতে খেতে বা ইউজ করতে করতে সেটা স্যাচুরেটেড হয়ে গেছে, এখন আর ভালো লাগছে না।
হুম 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 আচ্ছা। আচ্ছা।
তো যখনই আপনি ভ্যালু অ্যাড করছেন তখন সেটা আবার ওই ম্যাচুর স্টেজ থেকে আবার গ্রোথের দিকে চলে গেল, ডিক্লাইনিং স্টেজে আর যাচ্ছে না।
হুম হুম
এটি হচ্ছে সাকসেসফুল মার্কেটিংয়ের একটা ভেরি ইম্পর্টেন্ট রোল, যে তার ব্র্যান্ড যেন কখনোই ডিক্লাইনিং স্টেজে না যায়,
হুম হুম আচ্ছা। হুম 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 এটা এই জায়গাটা সে খুবই কনসিয়াস থাকতে হবে।
কেয়ারফুল থাকতে হবে।
আচ্ছা, যা এটা তো আমরা বুঝলাম, খুব পরিষ্কারভাবে আপনি বলে দিলেন। একটি বিষয় একটু জানার আছে, দর্শকদেরও নিশ্চয়ই এই প্রশ্নটা অনেকেরই মনে হয়ে থাকবে, সেটা হচ্ছে যদি বিবিএ এমবিএ কেউ না করে থাকে কিংবা অন্যান্য সাবজেক্টগুলোতে অনার্স করেছে কিংবা মাস্টার্স করেছে, এই পেশার প্রতি তার যদি আগ্রহ থাকে সে কিভাবে আসবে?
বুঝেছি আমি, বুঝছি বুঝছি। যদি আরও আগ্রহ থাকে, আমি মনে করি এই পেশায় তার ট্রাই না করাই উচিত।
হুম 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 আচ্ছা।
সিম্পলি বলবো, কেন বলবো, মার্কেটিং, এই ব্র্যান্ড মার্কেটিং প্রফেশনটা এরকম একটা জায়গা এবং এরকম একটা স্টাডি অর কমপ্লিট করে আসতে হয় যে মেজর মার্কেটিং বলছি কেন, এর কিছু ল্যাঙ্গুয়েজ আছে, মার্কেটিং ল্যাঙ্গুয়েজ।
হুম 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 হুম
এই ল্যাঙ্গুয়েজে যদি আপনি অন্য সাবজেক্ট থেকে আসেন, ল্যাঙ্গুয়েজ না বুঝলে কখনোই আপনি এটা ধরতে পারবেন না।
আচ্ছা।
যেহেতু ধরতে পারবেন না, তাহলে আপনার জুনিয়ররা আপনাকে ডিঙ্গায় উপরে প্রমোশন পেয়ে চলে যাবে। আপনি হয়তো কোনোভাবে কারো রিলেটিভ বা কোনো রেফারেন্সে জয়েন করলেন এই পজিশনে, কিন্তু যখন আপনি এফোর্ট দিতে পারবেন না, আউটপুট দিতে পারবেন না, কেন দিতে পারবেন না?
হুম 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 হুম
আপনি তো ল্যাঙ্গুয়েজই বুঝেন না, কনজিউমারকে কীভাবে কানেক্ট করতে হবে, কীভাবে কমিউনিকেট করতে হবে, এটা তো আপনি সেই ল্যাঙ্গুয়েজটা জানেন না। এই ল্যাঙ্গুয়েজগুলোর জন্য আপনাকে সেই পড়াশোনাটা করেই আসতে হবে।
আচ্ছা।
সেটাই আমরা বলছি মেজর মার্কেটিং যদি না হয় তাহলে আপনি সেই ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারবেন না, মার্কেটিং ল্যাঙ্গুয়েজে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
জার্গন আমরা বলি, একটা টার্ম বলি জার্গন, তারপরে সিসিটিভি ডিভি বলি একটা নতুন মার্কেটিং মন্ত্র, মার্কেটিং মন্ত্র যেটাকে বলি যে এই মার্কেটিং মন্ত্র দিয়েই হচ্ছে আপনি কনজিউমারকে সবসময় আপনি Brand দিয়ে, আপনার Brand দিয়ে অ্যাট্রাক্ট করে রাখতে পারবেন।
হুম হুম হুম।
এই মার্কেটিং মন্ত্র যদি আপনি না জানেন তাহলে কিভাবে আপনি সাকসেসফুল ব্র্যান্ড ম্যানেজার হবেন?
আচ্ছা। হুম হুম।
হতে পারবেন না।
আচ্ছা আচ্ছা। তো এটা আপনি যেহেতু বললেন আপনার ব্র্যান্ডের জন্য এই জায়গাগুলো প্রয়োজন, তারা কি বিবিএ এমবিএ করে তাদেরকে অবশ্যই আসতে হবে?
সো আপনাকে আসতে হবে, তাহলে তারা সাকসেসফুল হতে হবে, আদারওয়াইজ সাকসেসফুল হতে পারবেন না।
হ্যাঁ, সাকসেসফুল হতে পারবে। তারপরও আমি আরেকটি বিষয় একটুখানি অ্যাড করতে চাই যে মানুষের আগ্রহ কিংবা মানুষের উদ্দীপনা কিংবা কাজের প্রতি ডেডিকেশন, এই ব্যাপারগুলো কিন্তু মানুষকে অনেক সাকসেসের দিকে নিয়ে যায়। যেমন ধরেন যদি কেউ একটা ইংলিশে অনার্স করলো কিংবা ইকোনমিক্সে অনার্স মাস্টার্স করলো, সে কিন্তু ভালো অ্যাক্টর হতে পারে। বা সে যদি অ্যাক্টিংয়ের কিছু কোর্স করে থাকে, জেনে নেয় কিছু কোর্স যেটাকে গ্রামার বলে, সেরকম শর্ট কিছু কোর্স যদি করে নেয় কিংবা দেখে দেখেও শিখে কিন্তু ভালো অ্যাক্ট্রেস হয়ে যাচ্ছে, সেরকম কোনো যে ব্যবস্থা কি আপনাদের আছে যে আগ্রহ যাদের খুব প্রচন্ড পরিমাণে আগ্রহ আছে এই কাজের ক্ষেত্রে?
আমি আমি মনে করি না সে আগ্রহ থাকলেও উনি সাকসেসফুল হতে পারবেন না, কারণ ওনাকে যে এফোর্টটা দিতে হবে, যেই আউটপুট দিতে হবে, সেই আউটপুট তো উনি দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওই জায়গাগুলোতে পারবেন।
সেই আউটপুট দিতে গেলে তাকে ওই স্টাডি করে আসতে হবে, এই স্টাডি করে আসতেই হবে, আদারওয়াইজ সে আউটপুট দিতে পারবে না।
হুম, ও এটাই এটাই হচ্ছে নিয়ম। আচ্ছা,
This very clear.
বুঝতে পেরেছি। আচ্ছা, এর এর পরবর্তী আরেকটি বিষয় যেটি জানবো যে যারা চাকরি করতে আগ্রহী তাদের কাছে অনেক সময় কমপ্লেন শোনা যায় যে আমরা চাকরি পাচ্ছি না, কিংবা আপনারা যারা সিলেক্ট করছেন তাদের কাছে শোনা যায় যে স্কিল পাচ্ছেন পার্সন পাচ্ছি না।
হুম আচ্ছা,
এই যে দুইয়ের ভেদাভেদ আছে, দুই দিক থেকেই হচ্ছে কমপ্লেইন আছে, আপনি একটু বুঝিয়ে বলেন তো কি অবস্থা?
আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকেই বলবো এই কোশ্চেন আনসারটা, যেহেতু আমি রিক্রুট করে থাকি আমার টিমের মেম্বারদেরকে, আমার সিনিয়র যিনি আমার রিপোর্টিং বস আছে, এক্সিকিউটিভ ডিরেক্টর সেলস মার্কেট, ওনার সাথে আমি ইন্টারভিউ বোর্ডে থাকি।
হুম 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 হুম।
স্বাভাবিকভাবে আমি চাইব কত ইজিলি আমি তাকে শিখিয়ে তার থেকে আউটপুট পেতে পারি।
আচ্ছা।
এখন একটা ছেলে হয়তোবা এভারেজ স্টাডি করে আসছে, এভারেজ রেজাল্ট করে এসছে, পড়াশোনাও শেষ করছে, শেষ করেছে, করার পরে দেখা যাচ্ছে যে ইন্টারভিউ বোর্ডে এসছে যখন, তখন যেই কোশ্চেন বা যেই জিনিসগুলো আমরা তার থেকে চাচ্ছি, বেসিক যেই রিকোয়ারমেন্টগুলো আছে সেই বেসিক রিকোয়ারমেন্টই তা সে কোশ্চেন আনসারগুলো করতে পারছে না।
হুম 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 হুম
তখন আমি তাকে কি মনে করব?
হুম হুম হুম
সে ঠিকমতো পড়াশোনা করে আসেনি, সামহাউ সে কোনোভাবে সার্টিফিকেট নিয়ে আসছে, পাশ করে এসছে।
হুম হুম। পাশ করে এসেছে। হুম হুম
তারই একজন কম্পিটিশনে যে ছিল, দশজনের আর একজন ছিল ইন্টারভিউ বোর্ডে, সে আমার যেই কোশ্চেনগুলো স্যাটিসফাই করছে আমাকে, কনভিন্স করছে করেছে আমাকে,
হুম হুম।
তার ভিতরে আমি পটেনশিয়ালিটি দেখেছি, সো আমি তখন তাকেই সিলেক্ট করব।
হুম হুম হুম। গুড স্টুডেন্ট সবসময় গুড ওয়ার্কার হয় না কিন্তু।
গুড না, গুড স্টুডেন্ট সবসময় গুড ওয়ার্কার হয়, ওই যে তাকে তাকে আমি তো প্র্যাকটিক্যাল একটা ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমি তাকে প্র্যাকটিক্যাল একটা প্রবলেম দিচ্ছি।
হুম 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 হুম
মনে করো, কারণ অলরেডি তো ওই ছেলেটা বেসিক পড়াশোনা করে এসছে মার্কেটিংয়ে, তখন তাকে আমি একটা প্রবলেম দিলাম যে এই যে একটা প্রোডাক্ট আছে, এটা মনে করো তুমি একটা Brand হিসাবে এস্টাবলিশ করতে চাও, সাকসেসফুল Brand, এটাকে কীভাবে তুমি সাকসেসফুল Brand হিসাবে এস্টাবলিশ করবা, তোমার what are the stage, স্টেপসগুলো কী হবে কাজের, সেই কাজগুলো কী কী করবা, কীভাবে তুমি কনভিন্স করবা এবং এটাকে সাকসেসফুল Brand করবা।
হুম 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 হুম
তখন ওই কোশ্চেন আনসারের ভিতরে আমি পেয়ে যাচ্ছি কতটুক ক্রিটিক্যালি চিন্তা করছে, কতটুকু ক্রিয়েটিভ তার ভিতরে আছে, ক্রিয়েটিভনেস আছে।
হুম হুম। জি, মানে ভাবনাগুলো। হুম হুম হুম। ওটা থেকেই বের হয়ে আসছে আসলে।
আর মার্কেটিং প্রফেশনাল, মার্কেটিং প্রফেশনাল হলে তাকে ক্রিয়েটিভ হতেই হবে, এক্সট্রাঅর্ডিনারি ক্রিয়েটিভ হতে হবে, জেনারেল স্টুডেন্ট হলে হবে না।
হুম হুম। এর আসলে কোনো বিকল্প নেই। হুম হুম হুম। খুব ভালো লাগলো আসলে, আপনি খুব বিস্তারিত বললেন এবং আমরা বিশদ জানতে পারলাম।
Thank you,
এই বিষয়টি অনেকেরই অজানা ছিল, যেটি আপনার এই বক্তব্যের মধ্য দিয়ে প্রত্যেকটি খুঁটিনাটি জিনিস উঠে এসেছে। চমৎকারভাবে বললেন, অসংখ্য ধন্যবাদ আমাদের ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে সময় দিয়েছেন।
thank you, thank you আপনাকে, মোহনা টিভিকে, দর্শকবৃন্দকে।
প্রিয় দর্শক, ক্যারিয়ার কেয়ার ছিল আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীর ক্যারিয়ার কেয়ারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো একটি ক্যারিয়ার গড়ার জন্য নিজেকে তৈরি করুন। আল্লাহ হাফেজ।